মহাকুম্ভ দু হাজার পঁচিশ একশো চুয়াল্লিশ বছরে বিরল সংযোগ। মহাকুম্ভ দু হাজার পঁচিশে শাহি স্নানের তিথি দেখে নেব। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ ঘিরে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সাজো সাজো রব। বিভিন্ন আখড়ায় জমায়েত হয়েছে একাধিক সাধু সন্তের। এরই মাঝে ধর্মীয় আচার ঘিরে নানান পর্ব পালিত হচ্ছে। পৌষ পূর্ণিমা থেকেই শুরু হয়ে গিয়েছে শাহি স্নানের তারিখ। দেখে নেওয়া যাক মহাকুম্ভে কোন কোন দিন রয়েছে শাহি স্নানের তারিখ। একশো চুয়াল্লিশ বছর পর বিরল যোগ। কুম্ভমেলা বহু ধরনের হয়: কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ, মহাকুম্ভ। চলতি বছরে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ আয়োজিত হতে চলেছে। কূর্মপুরাণ অনুযায়ী চারটি কুম্ভ মর্ত্যে আয়োজিত হয় আর শেষ আট কুম্ভ স্বর্গে আয়োজিত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতি একশো চুয়াল্লিশ বছরে আসে মহাকুম্ভ। চার বছরে হয় কুম্ভ, ছ বছরে হয় অর্ধকুম্ভ, আর বারো বছরে পূর্ণকুম্ভ, আর একশো চুয়াল্লিশ বছরে মহাকুম্ভ। এই একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভ অতি বিরল সংযোগ হয়। আর দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ সেই পূর্ণ কুম্ভ ঘিরে একটি বড় দিক। এরপর জেনে নেব শাহী স্নানের তারিখগুলো। তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ছিল কুম্ভমেলার স্নান। এরপর রয়েছে মকর সংক্রান্তিতে চোদ্দোই জানুয়ারি মানে আজ দু হাজার পঁচিশ প্রথম শাহী স্নান। তারপর রয়েছে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যার দ্বিতীয় শাহী স্নান। এরপর রয়েছে তিনে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বসন্ত পঞ্চমীর দিনে তৃতীয় শাহী স্নান রয়েছে। এরপর বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমায় রয়েছে স্নানের পূর্ণ দিন। সর্বশেষ দিনটি হল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির শেষ শাহী স্নান। এরপর জানব কোথায় কোথায় কুম্ভমেলা হয়। এই ঘটনাটি প্রতি চার বছরে একবার ঘটে। চারটি অবস্থানের মধ্যে মেলা ঘুরিয়ে ফিরিয়ে হয়। সেগুলি হল হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিক। মেলা চলাকালীন লক্ষ লক্ষ ভক্ত ও সাধু পবিত্র নদী স্নান করতে জড়ো হন, পাপ থেকে মুক্তি চায়। হরিদ্বারে গঙ্গার তীরে, মধ্যপ্রদেশে শিপ্রার তীরে উজ্জয়িনীতে, মহারাষ্ট্রের নাসিকে গোদাবরীর তীরে এবং উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা যমুনা ও ধর্মীয় মান্যতা অনুসারে সরস্বতীর সঙ্গমের তীরে আয়োজিত হয় কুম্ভ মেলা।